কি রে মামা, কেমনে কি মুদি দোকান ছেড়ে এই ব্যবসা দিছস? কিছু কইলি না তো?
হালার পহালা, তুই এই নয় বছর না, তোর আগের বার হারপিক খাইছিলাম, তোর শিক্ষা হয় নাই।
বন্ধু বান্ধব মানুষ, ওইটা ব্যাপার না, মনে রাখি নাই। তাইলে অনেক গ্লাস রস খাওয়া।
হালার তোকে যন্ত্রণায় ব্যবসা করা পারব না। ঠিক আছে খালা, এলো।
দে বন্ধু।
শালাই পুরো কুমিরের মতো খাইতেছে।
আহ, এই নে।
খাইছত না আলা দোকান থাবাক বাক।
বন্ধু, তোর ভাবি না মেলা দিন ধরে একটা খাইবার চাইছিল, তাহলে এক টাক দে।
দিলি তো বাবির কথা কই মুশন করে। এলো যা যা।
সোয়া দেখা বন্ধু, থাকতে যাই গে।
The next day.
বন্ধু, যেই গরম পড়ছে,
দুই গ্লাস রস খাওয়া।
কিরে হালার ঘরের হালারা, তখন সেদিনকে ফাও ফাও রস খাওয়াইলাম, আবার আজকে আইছত।
এমন করস কে বন্ধু, খাওয়া।
হ বন্ধু, তোর লিগে দোয়া করুম নে।
তগো দোয়া লাগবো না, আর রস তগো হালা বাগিনতা।
খাওয়াবি না না, সমস্যা নাই, এনে যারা রস খাইতে আইবো ব্যাকেরে কয়ে দিম তুই রসের ভিত্তে মাছের বরফ দেস।
হ্যাঁ, তখন তোর ব্যবসা চলে যাবো বিদেশে।
ব্ল্যাকমেল করলি, ঠিক আছে তারা খাওয়াইতেছি। এই চান্সেই কাম দাহিরা লাই। হালার ঘরের হালারা প্রতিদিন ফাও ফাও রস খাস, আজকে বুঝবি ঠেলা। এই যে দিলাম, এই যে দিয়ে দিলাম, what the fuchka সদিকা। এই লে মামা তোকে রস খা খা, একটু পরেই বুঝবি ঠেলা।
এই লো মামা তোর গ্লাস।
ঠিক আছে।
ঠিক আছে মামা, থাক জায়গা। উরে বাবা রে, আগা ধরছে রে।
ও মারে, আমারও তোর রে।
হালার ঘরের হালা ফাও ফাও রস খাস, এখন বুঝবি তগো গুয়া ভাঙ্গি ফাটা হয়ে যাবো গা।
A few moments later.
উরে রে, উরে রে, পড়ে গেল রে, পড়ে গেল রে।
সর সর সর, আমার যাবে দে।